হাই, এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে যে কোনো গাছের কাটিং থেকে চারা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়। তাই আজ আমি তোমাদের সাথে এমন সাতটি গাছের কাটিং শেয়ার করব যেগুলি থেকে তোমরা খুব সহজে চারা তৈরি করে নিতে পারবে। প্রথমেই রয়েছে এই মাধবীলতা বা সন্ধ্যামালতী গাছের কাটিংটি। এটি কিন্তু একটি লতানো প্রকৃতির গাছ। তোমরা একটু খোঁজ করলেই তোমাদের আশেপাশে অনেকের বাড়িতেই এই গাছটি পেয়ে যাবে। সেখান থেকেই তোমরা ডাল সংগ্রহ করে নিতে পারবে। আমি এখানে ব্রাউন কালারের কিছু ডাল সংগ্রহ করে নিয়েছিলাম এবং সেই ডালগুলি থেকে সমস্ত এক্সট্রা পাতা ও কচি ডালগুলিকে কেটে বাদ দিয়ে সেগুলিকে এই নর্মাল বালিতে লাগিয়ে দিয়েছি। তোমরা চাইলে মাটিতেও লাগাতে পারো। এই গাছের কাটিং লাগানোর সম্পূর্ণ ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। দু নম্বরে রয়েছে টগর গাছের কাটিং। দেখো, টগর গাছের ডাল থেকে চারা তৈরি করা কিন্তু খুবই সহজ। তার জন্য তোমাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র টগর গাছের কয়েকটি ডাল হলেই চলবে। সেই ডালগুলিকে কেটে এই নর্মাল জলে রেখে দিলেই কিন্তু সেখান থেকে নতুন পাতা ও শিকড় বেরোতে শুরু করবে। দেখো, এই ডালগুলি মাত্র সাত দিনের মাথায় কিন্তু নতুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে। তোমরা চাইলে বালি বা মাটি যে কোনো কিছুতেই বসাতে পারো। তিন নম্বরে রয়েছে জবা গাছের কাটিং। জবা গাছের কাটিং থেকে কিন্তু তোমরা খুব সহজেই চারা তৈরি করে নিতে পারবে। তার জন্য প্রথমেই একটি জবা গাছের মোটা ব্রাউন কালারের ডাল নিতে হবে। তারপর সেই ডাল থেকে সমস্ত সবুজ পাতা ও সবুজ ডালগুলিকে কেটে বাদ দিতে হবে। নিচের দিকটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে সেটিকে এই নর্মাল জলের মধ্যে রেখে দিতে হবে। তারপরে জলটিকে কিন্তু দুই থেকে তিন দিন ছাড়া ছাড়া চেঞ্জ করতে থাকতে হবে। জলে কাটিং লাগানোর ক্ষেত্রে সমস্ত কাটিংয়ের ক্ষেত্রে এই জলগুলিকে কিন্তু দুই থেকে তিন দিন ছাড়া ছাড়া চেঞ্জ করে দিতে হবে, নাহলে কিন্তু চারা তৈরি হবে না। এই জবা গাছের কাটিংটি কিন্তু আমি প্রায় দশ দিন আগে বসিয়েছিলাম। মাত্র দশ দিনেই দেখতে পাচ্ছ কী পরিমাণ পাতা বের হয়েছে ও শিকড় বের হয়েছে। মাত্র দশ দিনেই কিন্তু আমার এই চারা গাছটি একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে বালিতে বা মাটিতেও কিন্তু এই জবা গাছের কাটিং বসাতে পারো। আমি এই জবা গাছের কাটিংটি কিভাবে তৈরি করেছি তার সম্পূর্ণ লং ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। চার নম্বরে রয়েছে আরও একটি টগর গাছের কাটিং। না না, এটি আগের টগর গাছটি নয়, এটি একটি থুকো টগর গাছের কাটিং। আমি কিছুদিন আগে এই টগর গাছের কাটিংগুলি এই নর্মাল জলের মধ্যে রেখেছিলাম। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সাত দিন পরের ভিডিও। সাত দিনের মাথায় কিন্তু এই টগর গাছের কাটিংগুলি থেকে নতুন পাতা বের হতে শুরু করে দিয়েছিল। এখন সাইডে যে ভিডিওটি দেখতে পাচ্ছ সেটা কিন্তু বারো দিন পরের ভিডিও। বারো দিন পরে কিন্তু এই পাতাগুলি অনেকটাই বড় হয়ে গিয়েছিল আর ভালোই গ্রোথ নিতে শুরু করেছিল। তোমরা চাইলে কিন্তু বালিতে বা মাটিতেও এই গাছের কাটিং বসাতে পারো। আমি এখানে নর্মাল জলে বসিয়েছিলাম। কাটিংগুলির নিচের অংশটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে অ্যালোভেরা জেল লাগিয়ে এই নর্মাল জলে রেখেছিলাম আর জলটাকে দুই দিন ছাড়া ছাড়া চেঞ্জ করে দিয়েছিলাম। পাঁচ নম্বরে রয়েছে এই নাকচম্পা গাছের কাটিংটি। আমি এখানে ফিফটি পার্সেন্ট মাটি ও ফিফটি পার্সেন্ট বালি মিক্সড করে একটি সয়েল মিক্স বানিয়ে সেখানে এই কাটিংটিকে লাগিয়েছি। তোমরা চাইলে নর্মাল বালিতে বা মাটিতে যেখানে খুশি এই কাটিংটিকে বসাতে পারো। নর্মাল মাটিতে বসালেও কিন্তু এই কাটিং থেকে সহজে নতুন গাছ তৈরি হয়ে যাবে।
এটি ভীষণই হার্ডি একটি গাছ আর এর ফুল দেখতে কিন্তু ভীষণই সুন্দর। এই বর্ষাকালে কিন্তু এই নাগচম্পা গাছের কাটিংটি অবশ্যই তোমরা বসিও। ছ নম্বরে রয়েছে এই কামিনী ফুল গাছের কাটিংগুলি। এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে এই গাছে ফুল হয়। এটি কিন্তু একটি সুগন্ধি ফুলের গাছ। এই ফুলের সুগন্ধ কিন্তু ভীষণই মিষ্টি। তোমরা চাইলে খুব সহজেই কিন্তু এই গাছের কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারবে। তার জন্য প্রথমেই তোমাদেরকে কয়েকটি মোটা দেখে ডাল নিতে হবে। তারপরে সেই ডালগুলি থেকে সমস্ত সবুজ পাতা ও সবুজ ডালগুলিকে কেটে বাদ দিয়ে অ্যালোভেরা জেল লাগিয়ে সেটিকে এই জলের মধ্যে রেখে দিতে হবে। চাইলে তোমরা মাটিতে বা বালিতেও লাগাতে পারো। এই ভিডিওতে আমার দেখানো সমস্ত ফুল গাছের কাটিংগুলি থেকেই কিন্তু তোমরা খুব সহজে চারা তৈরি করে নিতে পারবে। তবে একটা বিষয়ের খেয়াল রাখবে, সমস্ত কাটিংগুলি থেকেই যে চারা তৈরি হবে তার কোনো গ্যারান্টি নেই। তাই একসাথে চার পাঁচটা কাটিং তোমরা বসানোর চেষ্টা করবে। সাত নম্বরে রয়েছে এই রঙ্গন ফুল গাছের কাটিংগুলি। এই বর্ষাকালে কিন্তু তোমরা চাইলে রঙ্গন গাছের কাটিং থেকেও চারা তৈরি করে নিতে পারবে। তার জন্য আমি কিছু রঙ্গন গাছের ডাল নিয়েছি আর সেই ডালগুলি থেকে সমস্ত সবুজ পাতা ও সবুজ ডালগুলিকে কেটে বাদ দিয়ে আমি এই ব্রাউন ডালগুলিতে অ্যালোভেরা জেল লাগিয়ে এই বালির মধ্যে লাগিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে মধুর ব্যবহার করতে পারো। সামান্য হলুদ গুঁড়ো উপরে কাটা অংশগুলিতে লাগিয়ে নিয়েছি। বালিতে যে কোনো কাটিং লাগানোর পরে কিন্তু ভালো করে জল দিয়ে বালিটিকে ভিজিয়ে নিতে হবে। তারপরে কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। বালিটি যাতে একেবারেই শুকিয়ে না যায় সেটার কিন্তু খেয়াল রাখতে হবে। যদি তোমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো চলি, বাই।